আশা করি ভিউয়ার্স সকলে ভালো আছেন। তো শুরু করছি আর একটি ভিডিও। এই ভিডিওতে যে অঙ্কটি আছে, কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে ১/২ হয় এবং হরের সাথে এক যোগ করলে ১/৩ হয়, ভগ্নাংশটি নির্ণয় করুন। তো সমাধানে আমরা লিখব, মনে করি ভগ্নাংশটির লব এক্স এবং হর ওয়াই, অতএব ভগ্নাংশটি তাহলে এক্স বাই ওয়াই। তো শর্ত মতে বলেছে যে লবের সাথে এক যোগ করতে, তো এখানে আমরা এক্স যোগ এক দেব, নিচেই হর ওয়াই রেখে দেব, সমান সমান এখানে বলেছে করলে হাফ হয়, অর্থাৎ ১/২ হয়। তো এই লাইনের পরে আমরা এই লাইন করব, বা আড় গুণন করলে 2x plus 2 সমান সমান ওয়াই। তো এখানে 2x minus Y সমান সমান মাইনাস 2, ওয়াইটা এপাশে নিয়ে আসবো মাইনাস হয়ে যাবে, আর টু নিয়ে যাব সমান সমানের এপাশে মাইনাস টু হয়ে যাবে। একে আমরা এক নং সমীকরণ করে দিলাম, এক নং সমীকরণ। দ্বিতীয় শর্ত মতে এখানে লিখব লব এক্স রেখে দেবো, অঙ্কে বলেছে যে হরের সাথে এক যোগ করতে, তো এক যোগ করে দেব, সমান সমান যোগ করলে থাকবে ১/৩। তো এই লাইনের পরে আমরা এই লাইন করব, বা এখানে আড়গুণন করলে 3x সমান সমান ওয়াই প্লাস বা যোগ এক। তো এখানে তাহলে 3x ওয়াইটাকে এপাশে নিয়ে আসবো, মাইনাস ওয়াই সমান সমান এক এপাশে আছে সমান সমানের, সেহেতু চিহ্ন পরিবর্তনের প্রয়োজন নাই। এখানে আমরা 2 নং সমীকরণ করে দিলাম। তো 2 নং থেকে এবার 1 নং বিয়োগ করে দেব। তো 3x minus Y সমান সমান 1 এবং 2x minus Y সমান সমান বিয়োগ 2। তো এখানে আমরা যখন এই যে বিয়োগ করব তখন বিয়োগ করে কথাটি লিখে দেবো এবং এখানে চিহ্ন পরিবর্তনটা এইভাবে দেখাই দিতে পারি। তো এখানে প্লাস আছে এর আগে মনে মনে বা উজ্জ্বভাবে, তো এখানে মাইনাস মাইনাস, এখানে মাইনাসের জন্য প্লাস, এখানে মাইনাসের জন্য প্লাস। তো এখানে মাইনাস করে কথাটি লেখার পর আমাদের এখানে ওয়াইতে ওয়াইতে কাটা যাবে, প্লাস মাইনাসে থাকবে এখানে 3x এর 2x গেলে এক্স সমান সমান এখানে 1, আর এখানে প্লাস 2 যোগ করলে 3। তো এক্সের মান 1 নং সমীকরণে বসাইয়া দিব। তো এখানে 3x minus Y সমান সমান 1, বা এখানে লিখব এক্সের সাথে গুণ দিয়ে দেবো 3 গুণ 3 মাইনাস ওয়াই সমান সমান 1। এই লাইনের পরে এই লাইন, তারপর আবার এই লাইন, 3 তিরিকে 9 বিয়োগ এখানে ওয়াই সমান সমান 1 বা মাইনাস ওয়াই সমান সমান এখানে এই যে মাইনাস ওয়াই আছে, মাইনাস ওয়াই রেখে দিলাম, 9 পাশে চলে গেল, মাইনাস 9 হলো। তো এখানে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস 8, যেহেতু একের থেকে মানে 9 থেকে 1 গেলে থাকে মাইনাস 8, তো এখানে বিয়োগ করলে মাইনাস 8 থাকছে, বড়টার চিহ্ন মাইনাস, তো মাইনাসে মাইনাসে উঠে যাবে, ওয়াই সমান সমান 8। তো এবার আমরা কি করব, এখানে লিখব ভগ্নাংশটি 3-এর 8, যেহেতু 3 হচ্ছে লব ছোট এবং হর হচ্ছে বড়, সেহেতু এটা প্রকৃত ভগ্নাংশ হলো। তো ভগ্নাংশটি এটা বের হলো, এটাই হচ্ছে উত্তর। আমরা লিখব নির্ণয় উত্তর 3-এর 8। তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছেন অঙ্কটি। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।